Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ একটা নতুন সকাল নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজ থেকে আমাদের নতুন জীবন শুরু। নতুন নতুন সমস্ত কিছু দেখতে পারবে, নতুন নতুন কাজকর্ম সমস্তটা দেখতে পারবে, সংসারের সমস্ত কাজকর্ম সবটাই তোমরা দেখতে পারবে। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা সব কিছু জানতেও পারবে, দেখতে পারবে। তোমাদের মধ্যে অনেকেরই অনেক প্রশ্ন যে কী নিয়ে ঝুট ঝামেলা হয়েছে, তো আজ আমি লাস্ট বলে দেবো যে কী নিয়ে ঝুট ঝামেলা হয়েছে আর কী কারণ। তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো, সকালবেলা উঠেই আগে আমি মুখ ঠুক ধুয়েই আগে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের জানলা যেরকম খুললাম, তার সাথে কিন্তু তুর্যর ফেনা ভাত করব, তাই জন্য ফেনা ভাতটা বসাচ্ছি। চালে ডালে চাল ডাল আর আলু একসাথে দিয়ে ওর ফেনা ভাতটা করি। সেটা অল্প একটু খেয়ে ও স্কুল যায়, মানে ওই বলতে পারো 4-5 গরস খেয়ে আর কি স্কুল যায়। ওকে দুধ খাইয়ে স্কুল পাঠাই না, কারণ সকালবেলা দুধ খাইয়ে অতক্ষণ স্কুলে থাকলে যদি গ্যাস হয়ে যায়, এই জন্য গ্যাস হয়ে যাওয়ার ভয়ে আমি ওকে ফেনা ভাত খাইয়েই স্কুলে পাঠাই। তো দেখো, এখানে ভালো করে চাল ডালটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে এখন ওর ফেনা ভাত বসাবো, মানে প্রেশার কুকারটা বসিয়ে তারপরে যাব হচ্ছে তুর্যকে ডাকতে। এখনও কিন্তু তুর্য ওঠেনি, তুর্যর পাপা ওঠেনি, ওরা দুজন একদম অঘরে ঘুমাচ্ছে। আর ডালটা একটু বেশি করে দিই, মানে চাল যতটুকু পরিমাণ দিই তার থেকে বলতে পারো ডালটা একটু বেশি পরিমাণে দিই, তো টেস্ট হয় খেতে। আর একটা আলু ভালো করে ধুয়ে নিচ্ছি এখানে, আলুটাকেও কিন্তু কেটে দিয়ে দেবো। তো ওইটা খেয়েই ও স্কুল যায়, ওর এখন অভ্যাস হয়ে গেছে খেতে খেতে। তো আগে বায়না করতো, খেতে চেত না, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে, এখন খায়। তো এখন ওকে তুলবো, তার আগে হচ্ছে ওর গরম জল একটু বসিয়েছি, কারণ ওকে মুখ ধোয়াই গরম জলে, মানে ব্রাশ করাই আর কি, গরম জল দিয়েই আর কি ওকে মুখ টুক ধোয়াই, কারণ একদম সকালবেলা তো। আর এখনও কিন্তু মানে সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। দেখো আমি চাদর গায়ে না দিয়ে পাচ্ছি না, এখন বাজে ভোর 6টা। তো মানে হালকা হালকা কিন্তু ভালোই ঠান্ডা, আর বাইরে দেখছি ওষের মতন পড়েছে, জানলা খুললে বোঝা যাচ্ছে। তো সেজন্য চাদর গায়ে দিয়ে সমস্ত কিছু করছি। আর প্রথমে প্রেশার কুকারটা আটকে দিয়েছিলাম, তারপর মনে পড়লো যে না নুনটা দিয়ে দিই, কারণ পরে নুন খাওয়ার থেকে একসাথে চাল ডালের সাথে একসাথে রান্না করা নুনটা খেলে ক্ষতি করবে না, আর এমনিও বাচ্চাদের অত নুন খাওয়া ভালো না। তো এই যে আমি কিন্তু এখন ডাকতে চলে এসেছি, ঘুম থেকে তো উঠতে চায় না, ওকে একটু দেরি করেই ডাকি, 6:40 ওরকম ডাকি, তো সেরকমই ডাকতে চলে এসেছি। দেখো পাপা আর বেটা মিলে কি সুন্দর অঘরে ঘুমাচ্ছে, কিছুতেই উঠতে চায় না, চোখে অঝরে ঘুম এখনও। তো বলতে পারো এরকমভাবেই ওকে প্রতিদিনই ওঠাই, আজকেও সেরকমই ওঠাচ্ছি। তো এই যে আস্তে আস্তে সুন্দর করে আদর করে করে ওঠাই, আবার ঘুমিয়ে গেছিলো জানো না। আমি ওই গরম জলটা আনতে গেছিলাম ওকে ব্রাশ করাবো বলে, আবার ঘুমিয়ে গেছিলো। আর ব্রাশ করানো নিয়েও ভীষণ ঝামেলা করে জানো না, মানে ব্রাশ সকালবেলা করতেই চায় না, খুব খুব কাঁদে, খুব কাঁদে। তো তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ ভীষণ কাঁদে, ভীষণ বায়না করে। ওকে রীতিমতন জোর করে যুদ্ধ করে দাঁত মাজাতে হয় আর কি। দেখো কিভাবে ওকে আমি ব্রাশ করাচ্ছি, তোমরা দেখো।
এ
এইভাবেই ওকে যুদ্ধ করে প্রেশার দিয়ে দুটো পা দিয়ে চেপে এইভাবে জোর জবরদস্তি করে ওকে ব্রাশ করাতে হয়।
এটা হাসছে না কাঁদছে? এটা হাসছে না কাঁদছে?
আর এইদিকে দেখো ওর পাপাও কিন্তু উঠে গেছে আমাদের এরকম আওয়াজে, ওর পাপাও কিন্তু উঠে গেছে।
এ হাসছে না কাঁদতে পারছি না।
ওর পাপা এখন ফ্রেশ হতে যাচ্ছে, পাপা ওর পিছনে লাগছে। ও বলছে আমাকে জোর করে মাজাচ্ছে, জোর করে মাজাচ্ছে, এরকম আর কি বলতে থাকে।
এটা হাসছে না কাঁদছে? দেখি তো,
আমি যে কী হয়েছে মামাম, না ব্রাশ করে গেলে তো তোমাকে আন্টিরা বকবে, কারণ তোমার মুখ থেকে গন্ধ বেরাবে।
এটা হাসছে না কাঁদছে?
এইসব সকালবেলা যে কত বকবক করি তার নেই ঠিক, মানে প্রতিদিনই এইসব বকবক করতে করতে ওকে খাওয়াতেও হয় আর ব্রাশও করাতে হয়। তো এই যে গরম জলটা দিয়ে এইভাবে ওকে মুখ ধুয়ে দিই। আর ওর কিন্তু টুথপেস্টটা হচ্ছে বাচ্চাদের টুথপেস্ট, কারণ গিলে নেয় তো, সেজন্য ওষুধের দোকান থেকে আনা ওর জন্য বাচ্চাদের টুথপেস্টই এখনও অবধি ইউজ করি।
ব্রাশ করালে কেন বলো?
বড়দের টুথপেস্ট এখনও অবধি তুর্যকে কিন্তু ইউজ করাইনি, কারণ গিলে ফেলে, সবটা বার করে না, কিছুটা গিলেও ফেলে, সেই জন্য।
বলতে হয় ব্রাশ করালে কেন? এইটা বলতে হয় ব্রাশ করালে কেন? কি করেছে? কি করেছে? কি করেছে?
তো ব্রাশ করা কমপ্লিট, মুখ ধোয়া কমপ্লিট, এখন হচ্ছে একটু আদর করছি, তারপরে ওকে খাওয়াবো। তো প্রেশার কুকারটা খোলার আগে আমি একটুখানি উপরে সিটিটা তুলে নিই, কারণ হাওয়াটা বার করে তাড়াতাড়ি করে আর কি ভাতটা নেবো, কারণ কখন খুলবে সেই ভরসায় থাকলে হবে না, তুর্য স্কুলে দেরি হয়ে যাবে, তো সেই জন্য। আর এই যে ডালটা দেখো বেশি করে দিয়ে ও খেতে কিন্তু টেস্ট হয়, আর তার মধ্যে কিন্তু একটুখানি বাটারও দিই। তো ওকে দেখিয়ে দিই না বাটারটা, কারণ ওকে দেখিয়ে যদি বাটারটা দিই না, আমি দেবো আমি দেবো করে যে কতবার দিতেই থাকবে দিতেই থাকবে, বলে একটু হয়েছে তো আরেকটু দেবো আরেকটু দেবো, ও তো আর বোঝে না যে এত বেশি দিতে নেই। তো আর তার মধ্যে একদম সকালবেলা, তো একটুখানি বাটারও কিন্তু দিই, ও বেশ দিব্যি সুন্দর খেয়ে নেয়। তো এত কষ্ট করে ফেনা ভাত করলাম সকালবেলা উঠে, তো তুর্য তো স্কুল গেলই না, কোনো দিন এরকম বলে না যে মাম্মাম ভাল লাগছে না আজকে, ভাল লাগছে না। খেয়েছে দুইবারের মতন খেয়েছে, মুখে নিয়েছে, তারপরে বলছে কি আর খাবো না মাম্মাম, একদম ভাল লাগছে না আমার, আজকে স্কুলও যাব না, খাবো না, আমি স্কুল যাব না, আমার ভালো লাগছে না, আমার সত্যি ভালো লাগছে না। তো অনেকবার আমি জোর করে পাঠাতে চেয়েছিলাম, তারপর ভাবলাম যে এতবার বলছে, কারণ প্রথম স্কুল যবের থেকে ভর্তি হয়েছে তবে থেকে আজ পর্যন্ত কোনো দিনও তো এভাবে বলেনিও, তো সেই জন্য তারপরে তরুণও বললো ছাড়ো, ও তো কোনো দিন বলে না, আজকে এরকম বলছে, ওকে স্কুলে পাঠানোর দরকার নেই, তো সেজন্য ওকে আর স্কুলে পাঠাইনি।
তারপর তরুণও আর স্কুল বলছি অফিস গেল না, বললো ও আজ স্কুল যাবে না, থাক আমি অফিস যাব না। তো এখন যে ভিডিওটা দেখছো এটা কিন্তু অনেকক্ষণ বাদে ফেনা ভাত করে আর দুপুরে কোনো রান্না করিনি। তারপরে ভালো লাগছিল না, আমাদের বাড়িতে চলে গেছিলাম। তো আমাদের বাড়িতে চলে গেছিলাম, এখন হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা এসে তারপর আমি আবার ভাত বসালাম। আর এখানে তুর্যর জন্য দুধ জাল দিচ্ছি, কারণ তুর্য দুধটা শেষ হয়ে গেছিলো, তো দুধের প্যাকেট আনা ছিল, সেটা জাল দেওয়া হয়নি, তো সেজন্য দু প্যাকেট দুধ আর কি একসাথে জাল দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম কি নষ্ট হয়ে যাবে নাকি, কারণ এখন তো আর অত ঠান্ডা নেই, গরম গরম পড়ে গেছে, যদিও ফ্রিজে ছিল। আর আমার ফ্রিজটা কিন্তু ভীষণ ভালো ঠান্ডা হচ্ছে, তোমাদের বলতেই ভুলে গেছি। তো ফ্রিজটা ভীষণই ভালো, আর অনেক খোলামেলা করে জিনিসপত্র রাখা যায়, অনেকটা বড়, আমার ভীষণ সুবিধা হয় সমস্ত কিছু রাখতে। তো এখন হচ্ছে একদিকে দেখো ভাত বসিয়েছি, একদিকে তুর্যর দুধ জাল বসিয়েছি, আর একদিকে এখন হচ্ছে মাছের ঝোল করব। তো এই মাছটা আমি দুপুরবেলায় মানে সকালে করতাম, কারণ তরুণ নিয়ে অফিস যেত, যেহেতু তরুণ আজকে অফিসই যায়নি আর কি মাছের ঝোল করব, সেজন্য রাত্রিবেলাই করছি, কারণ রাত্রিবেলা তো আমরা ভাত খাবো। তো আমার না খেতে ইচ্ছা করছে না, কেমন জানি পেটটা ভরা ভরা লাগছে, তো ভাবছি আমি খাবো না, কিন্তু এখন তরুণকে বলবো না, এখন বললে বলবে রান্না করতে হবে না, এটা ওটা খেয়ে নেবো আমি। তো সেই জন্য আমি ওকে এখনও অবধি বলিনি যে আমি রাতে খাবো না। তো এই যে জিরা আদা লঙ্কা বাটা টমেটো ও এইসব দিয়েই আর কি মাছের ঝোল, এরকম পাতলা মাছের ঝোলও ভীষণ পছন্দ করে, আর কাঁচা লঙ্কার ঝোল, তো সেটাই কিন্তু করে দিচ্ছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু ভাত রান্নাও কমপ্লিট হয়ে গেল। আর এখানে আলু কেটে ধুয়েও নিয়েছি, মাছ ভালো করে মানে বরফ ছাড়িয়ে নিয়েছি, বরফ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো মিক্সিতে কিন্তু মশলাও করে নিচ্ছি। আর মশলা তো বললামই, টমেটো কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরা আদা, লঙ্কা বাটা, টমেটো বাটা, এই। তো তেলের জার এখন আপাতত নেই বলে আমি এখন মগের মধ্যে এরকম তেলের প্যাকেটটা কেটে রেখে দিয়েছি। তেলের জার নেই বলতে তেলের জারটা আর কি মা বললো কি মার কাছে আছে ভালো জার, তো সেটাই আর কি নিয়ে আসতে বলেছিল, আমি ভুলে গেছি, ওটা আর কি ধুয়ে নিতে হবে। মার কাছে একদম নতুন জারই রাখা রয়েছে, বলছে বেকার তুই কিনবি কেন, না হলে আমরা হচ্ছে কিনে নিতাম তেলের জার। তো বললো তোর কিনতে হবে না, আমার কাছে রয়েছে, তুই নিয়ে চলে যাবি। তো দেখো তেল গরম হয়ে গেছে, আর এখানে কিন্তু আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এবার মাছ যেভাবে রান্না করে ওইভাবে করে নেবো। আর তোমাদের মধ্যে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে কী নিয়ে তোমাদের ঝামেলা হয়েছে, তো এবার সেটা বলি। আমাদের ঝামেলা বলতে আমি তো কিছুই জানতাম না সেরকম। তো রাত 12টা থেকে 2টো অবধি আমার ভাসুর আমার মা বাবার কাছে আমার নামে নিন্দা করেছে ফোনে। রাত 12টা থেকে 2টো অবধি কনস্ট্যান্ট মানে ফোন করে গেছে, ফোন করে এরকম নিন্দা করেছে ভাসুর হয়ে, যেটা কিনা ননদরা করে, কিন্তু ভাসুর হয়ে আর কি সেই কাজটা করেছে। মানে নিজের মা আর সাথে আর কি যুক্তি করে আর কি করেছে। তো যাই হোক, এইসব কথা আমি বলতে চাই না, তোমরা অনেকে আমাকে অনেক প্রশ্ন করছো বলে এই ভিডিওটাই আমার ওদের সম্বন্ধে লাস্ট কথা, ওদের সম্বন্ধে কোনো কথা আর বলতেও চাই না। আর এটা আমার কন্টেন্ট না, ওরা আবার শুনলে ভাববে যে ওদের নিয়ে আমি কন্টেন্ট বানাচ্ছি, কিন্তু কোনো কন্টেন্ট না এটা। যেহেতু তোমাদের আমি ডেলি ভ্লগ শেয়ার করি আর তোমরা জানতে চেয়েছো, তাই জন্য এইটাই হচ্ছে লাস্ট ভিডিও। তো এই যে আমি কোনো কাজ করি না, কিন্তু জানতো না যে আমাকে দিয়ে কোনো কাজ করানো হতো না। আমি যখনই জিজ্ঞাসা করতাম সকালবেলা উঠেই যে চা করে তারপরে ব্রেকফাস্ট করতাম, তোমরা দেখেছো যে আমি চা করতাম, ব্রেকফাস্ট করতাম। এমনকি এরকমও মিথ্যা কথা বলেছে আমি নাকি একা একা চা খেয়ে নিই, আমার শ্বশুর শাশুড়িকে চা দিই না। তোমরা ভিডিওতেও দেখেছো আমি শ্বশুর শাশুড়িকে চা দিই কি দিই না। তো যাই হোক, এইসব মিথ্যা কথা আমার মা বাবার কাছে বলেছেন, দিনের পর দিন নিন্দা করতো, মা বাবা বলতো না। তো সেদিন আর কি ফেড আপ হয়ে আমাকে বলেছে। তো প্রথমে কিছুই বলেনি, তারপরে দুদিন পর বলেছে, কারণ ওই তুর্যর ফেনা ভাত যে আমার শাশুড়ি সকালবেলা রোজ করে দিত, সেই খোঁটাটাও দিয়েছে যে তুর্যর ফেনা ভাত করে দেয় আর আমি করি না কেন, কারণ আমার ছেলে আর ওর মা ফেনা ভাত করে দেবে, তো সেই খোঁটাটাও দিয়েছে। আমি তো এসব জানতামই না। তুর্যকে তো দেখলেই যে ওকে দাঁত মাজানো মানে কতটা কষ্টকর। তো আমি এদিকে দাঁত মাজাতাম, পটি করাতাম, আমি ভাবতাম উনি করে দিচ্ছে, আমি তো জানি না যে এই এই ওদের মনে পিছন থেকে চলছে। তো সেদিনকে জানতে পারলাম। তারপরে সবার কাছে বলে বেড়াতো আমি কোনো কাজ করি না, অথচ আমাকে দেখবে এখন ভিডিওতে কোনো রান্না করতে দিত না। মানে আমি সকালের চা করতাম, তারপরে ব্রেকফাস্ট করতাম, আমি কিন্তু কোনো রান্না করতাম না। তারপরে সকাল আবার উঠে এসে উপরে উঠে এসে ওই ঘর গোছানো, ঘর মানে বিছানা রোদে দেওয়া, এই সমস্ত কাজ করতাম। একঘেয়েমি কাজ তোমাদের দেখাতে হতো আমার, কারণ আমাকে তো রান্না করতে দিত না, কি তোমাদের রান্না দেখাবো। অথচ সবার কাছে বলে বেড়াতো আমি কিছু করি না, নিজে করতো। এদিকে সবাই দেখতো যে সত্যি শাশুড়ি করছে আর বউ হয়ে করছে না, কিন্তু আমাকে করতে দেওয়া হতো না। এইদিকে সবার কাছে বলে বেড়াতো যে আমি কোনো কাজ করি না, আমি কুঁড়ে। তো এই হচ্ছে ব্যাপার, এই নিয়েই বিশাল ঝামেলা হয়েছে। সবটা আমার চোখের সামনে পরিষ্কার হয়ে গেছে যে এই কারণ। প্রথম দিকে আমাকে রান্না করতে দিত, এখন রান্নাও করতে দিত না। এখন লাস্টের শেষের দিকে ভিডিওগুলো দেখবে যে কোনো রকম আমি রান্না করছি না, শুধু সকালে চা করছি, ব্রেকফাস্ট করছি আর এই। এমনকি আমার বরের খাবারটুকুও আমাকে বেড়ে দিতে দেওয়া হতো না। মানে আমার সাহস ছিল না আমি আমার বরের খাবার টিফিন গুছিয়ে দেবো, তো এই সাহসটুকু ছিল না। এমনকি রাতে এসে যে ওকে খাবার বেড়ে দেবো ও খাবে সেইটুকুও সাহস ছিল না। এমনকি আমার নিজের খাবারটুকুও আমি বেড়ে খাওয়ার সাহস ছিল না। দেখবি সকালে ব্রেকফাস্ট করে আমি বলতাম যে আমার শাশুড়ি মা আমাকে বেড়ে দিল, তারপরে আমি নিয়েছি। কোনো দিন আমি নিজে খাবার বেড়েও নিইনি। এই 6 বছরে কোনো দিন আমি বলিনি যে আমার এটা খেতে ইচ্ছা করছে আজকে এটা রান্না করো, এটাও কোনো দিন হয়নি। ওরা যা রান্না করেছে তাই আমি খেয়েছি। এমনকি এক এক দিন তো খেতে বসে গেস্টদের মতন জানতে পেরেছি যে আজকে আমাদের বাড়িতে কী রান্না হয়েছে, এটাও জানতাম না। মানুষের শাশুড়ি বৌমা মিলিয়ে যুক্তি করে তারপরে দুপুরের রান্না করে, কিন্তু সেটাও হতো না। আমি খেতে বসে জানতে পারতাম আমাদের বাড়িতে এই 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 মেনু হয়েছে।
তো এই হচ্ছে ব্যাপার। তো অনেক কথা এসব বললে নিজেকে আরও ছোটো করা, আর খেতে দেওয়া নিয়ে তো ওগুলো আরও নিজেকে ছোটো করা, নিজের আরও কষ্ট পাওয়া, এইসব কথা আমি বলতেও চাই না। তো এটাই হচ্ছে আমার ওদের সম্বন্ধে লাস্ট ভিডিও। আর তোমাদের যাদের যা মনে যা যা বক্তব্য ছিল ক্লিয়ার করতে পেরেছি যে কী নিয়ে ঝামেলা হয়েছে আর আমি কেন কিছু মানে করতাম না, সেটাও তোমরা 99% লোক মুখ দেখেই ওনার বুঝে গেছো। আর 1% যে বলেছো তাদের উদ্দেশ্যে বলছি যে আমি কেন কিছু করতাম না। আর বলেছো যে স্বপ্নামাসির বাড়িতে গিয়ে করি, স্বপ্নামাসি খুললাম খুললাম করতে দেয় আমাকে। তো এখানে যদি না করতে দেওয়া হয় আমি কি জোরজবস্তি না আমি করবোই, না আমি করবোই, এরকম করে কি করব বলো? তো এই হচ্ছে ব্যাপার। তো এইটাই হচ্ছে কারণ ঝামেলা লাগার। আর এই হচ্ছে আমার চোখের সামনে সমস্ত কিছু খুলাসা হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তরুণকে খেতে দিয়ে নিই, তরুণ এখনও জানে না যে আমি খাবো না। তার তরুণের আমার রান্না খুব ভালো লেগেছে, আর ওর রান্না আমার রান্নাও খুব ভালোবাসে খেতে। ও যেরকম বলেছে আমি সেরকম রান্না করেছি, ভীষণ প্রশংসা করেছে মাছের ঝোল খেয়ে, মানে বলতে পারো আমার রান্না খেয়ে প্রশংসায় পঞ্চমুখ। তো পরে ও জানতে পারছে যে আমি খাবো না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। গুড নাইট আর টাটা।
ভালো লাগবে না, পারলে একটা আলু দাও, আলু করা আছে, আমাকে আলু দাও।
অনেক আলু ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে।
প্রচুর ভালো,
তো ও বলেছে যে পাতলা ঝোল খাবে আর কাঁচা লঙ্কার খাবে, তো সেজন্য পাতলা করে কাঁচা লঙ্কা দিয়েই করে দিয়েছি দেখলেই। তো বলছে ভালো হয়েছে। সত্যি কথা বলো, ভালো হয়েছে?
প্রচুর ভাত।
কালকে টিফিনে দেবো।
খাবে না, ভাত খাবে না?
ভাত খাবো না, বমি বমি আসছে আমার।